yesha da drob shud manuskhe kharab kade dikhe liye যারা ইসলাম থেকে বহুদূরে যারা ইসলামের बाउंड्री থেকে বাইরে আর আপনি যদি একটি নেশা দ্রব্য পান করে ব্যক্তি বরণ করেন আপনি একটি মুক্তি বোঝাবে গণ্য হবেন এ মর্মে মহান আল্লাহ তাআলা সূরা বাকারা 219 নম্বর আয়াতে বলেন ইয়াসআলুনাকা তারা আপনাকে জিজ্ঞেস করলো আর হামর আল মায়সির নেশা দ্রব্য ও সম্পর্কে কুল ফিহ মাসুন আপনি তাদেরকে বলুন সাদার দ্রব্য একটি বড় হোনা আবহাওয়া আমাদেরকে স্পষ্ট হয়ে যা বুঝিয়ে দিতে চাচ্ছেন আর আমরা যদি কেউ নেই

আল্লাহ তার অজু আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ